নমস্কার অভিজিৎ স্যার, আজ আপনার থেকে আমরা একটু কাশ্মীর সম্বন্ধে জানতে চাইব। তার আগে জেনে নিই আপনার আপকামিং কাশ্মীর ট্যুর কবে আছে।
হ্যাঁ, আপাতত কাশ্মীর ট্যুর যেটা শুরু হচ্ছে সেটা সবাই শুরু করছে টিউলিপটাকে টার্গেট করে, যে এই সময় টিউলিপ জেনারেলি সাতাশ আঠাশ থেকে টিউলিপ ট্যুরটা শুরু হয়। সেই হিসেবে আমরাও এখান থেকে ডিপার্চার করছি হচ্ছে টোয়েন্টি নাইনথ মার্চ দু হাজার পঁচিশ আমাদের আপকামিং টিউলিপ কাশ্মীর ট্যুর হিসাবে আমরা ডিক্লেয়ার করছি। এটা আমাদের উনত্রিশে মার্চ শুরু হচ্ছে কলকাতা থেকে।
আচ্ছা স্যার, আপনি আপনার প্রত্যেক কাশ্মীর ট্যুরের জন্য সব থেকে কোন ব্যাপারে এক্সাইটেড থাকেন? মানে আপনি তো প্রত্যেক বছরই কাশ্মীর ট্যুর নিয়ে যান, সব থেকে বেশি এক্সাইটমেন্ট করায় কোন ব্যাপারটা আপনাকে?
কাশ্মীর ট্যুরের এক্সাইটমেন্ট বলতে হচ্ছে কাশ্মীর ট্যুরটাকে যদি আমরা একটু চিন্তা করি, কাশ্মীরের সৌন্দর্য বা ভূস্বর্গ কাশ্মীর যখন আমরা কাউকে বলি, এর সৌন্দর্য এক একটা সময় এক এক রকম। আমরা যেটা টার্গেট করি, যেমন মার্চ মাসে টার্গেট করি হচ্ছে যখন টিউলিপ ফেস্টিভ্যালটা হবে, আবার এটা যখন জুন জুলাই হবে তখন তখন আমরা হিসাব করবো যে ওই সময় কেশরটা ওই সময় হয়, এরপরে আপেল হয়, আবার মার্চের সময় এই সময়টা থাকবে হচ্ছে বরফ এবং হচ্ছে টিউলিপ। কিছু কিছু ভ্যালি আছে যে ভ্যালিগুলো এপ্রিল মে মাসের পরে সেগুলোকে চালু হয়। তাও আমি চেষ্টা করি আমার কাশ্মীর ট্যুরের মধ্যে কিছুটা অফবিট জায়গাকে আমরা হাইলাইট করার জন্য, যেখান থেকে সবার থেকে যেখানে আমরা আলাদা। যেমন উনত্রিশ থেকে যে কাশ্মীরটা করাচ্ছি, যদি আপনি ভারতবর্ষের সমস্ত অপারেটরের কাশ্মীর দেখেন, আমার কাশ্মীর দেখেন, দেখবেন টোটালি কিছুটা হলো আলাদা করেছি। দুটো দিন নর্মালি আমরা সবাই করি, পহেলগাঁও নেই, বৈষ্ণোদেবী নেই, শ্রীনগর নেই, কেউ পহেলগাঁওতে রাখে কেউ রাখে না, আমরা দু নাইট পহেলগাঁওতে রাখি। পহেলগাঁও থেকে শ্রীনগর যাই। এই পহেলগাঁও থেকে যখন আমরা শ্রীনগর যাব তখন অন the way আমরা কোকেরমার্গ এবং দাকসাম হয়ে যাব। এবার কেন কোকেরমার্গটা ফেমাস, কেন কোকেরমার্গটা আমি দিয়েছি, এটা একটু অফবিট লোকেশন। কোকেরমার্গ এবং দাকসাম এইটাতে এত সুন্দর জায়গা আছে দেখবার, সেটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন দেখবার মতো। এরপরে আছে হচ্ছে স্প্রিং ওয়াটার আছে, খুব সুন্দর সুন্দর স্প্রিং আছে, এবং আছে ট্রাউট ফিশের ফার্ম আছে। তাই এইটাকে আমি হাইলাইট করছি আমার কাশ্মীর ট্যুর যেটা উনত্রিশে মার্চ ডিপার্চার করবে, এই কোকেরমার্গ এবং দাকসাম। এরপরে দুধপাথরি এবং ইয়সমা। দুধপাথরি মানে খুব সিম্পল, এটা দুধের উপত্যকা, কেউ যায় কেউ যায় না, ম্যাক্সিমাম লোকই যায় না কাশ্মীর ট্যুরে, যেগুলো আমাদের ফিক্সড ডিপার্চার। আমরা দুধপাথরি এবং ইয়সমা এবং তার সঙ্গে কোকেরমার্গ এবং দাকসাম, এটা আমাদের কাশ্মীর ট্যুরের অ্যাড করেছি একটু অফবিট লোকেশনগুলো।
তা স্যার, আপনি প্রথমেই বললেন যে টিউলিপের ব্যাপারটা, টিউলিপ বলতে কি, মানে টিউলিপ ফেস্টিভ্যাল বলতে কি, সেটা যদি একটু ডিসক্রাইব করেন তাহলে ভালো হয়।
আমরা টিউলিপ বলতে যেটা বুঝি সেটা হচ্ছে ম্যাক্সিমাম হল্যান্ড টিউলিপ। এটা এপ্রিল মাসে জেনারেলি হল্যান্ডে হয়। একটা সময় ছিল যখন কিনা কাশ্মীর এই হল্যান্ড টিউলিপসের বার্ডগুলো দিয়েই এখানেও চাষ হতো। এখন যেটা হয় সেটা হচ্ছে চায়না টিউলিপগুলো, ফলে এটা কি লঞ্জিভিটিটা বেশি দিন থাকে না। এটা আঠাশ উনত্রিশ তারিখে সেখান থেকে ব্লুমিং শুরু হবে, ম্যাক্সিমাম এপ্রিল মাসের থার্ড উইকের পর আর টিউলিপ থাকবে না।
হুম,
ফলে খুব টাইমটা খুব মানে স্প্যানটা খুব শর্ট। এই শর্ট স্প্যানের মধ্যে আমরা টিউলিপ দেখবার জন্য কাশ্মীর লোককে নিয়ে যাই। টোটাল ভ্যালিটা সেই সময় টিউলিপে ভরে থাকবে, এটা তো লোকে দেখতে চায়, তো এটাই একচেয়ে বড় একটা অ্যাট্রাকশন।
অবশ্যই। তা আপনার এই পুরো মানে আপনি টিউলিপ করাচ্ছেন, দুধ পাথরি করাচ্ছেন, কোকেরমার্গ করাচ্ছেন, টোটাল আপনার কত দিনের, মানে এই ট্যুরটা ডিউরেশনটা কত দিনের হচ্ছে?
এটা টোটাল প্যাকে প্রোগ্রামটা আসছে হচ্ছে বারো রাত্রি তেরো দিনের প্রোগ্রাম, অর্থাৎ দু রাত্রি পহেলগাঁও। পহেলগাঁও থাকবার পরে আমরা কোকেরমার্গ দাকসামে ঢুকছি শ্রীনগর। শ্রীনগরে আছে আমার পাঁচ দিন। শ্রীনগর থেকে গুলমার্গ, সোনমার্গ, টিউলিপ ট্যুর, তার সঙ্গে থাকছে ইউসমার্গ, দুধপাথরি। রিটার্ন আসার সময় বৈষ্ণোদেবী করে ব্যাক করছে।
আচ্ছা দা, কাশ্মীরে তো আপনি এতবার যাতায়াত করেছেন, মানে কাশ্মীর সম্বন্ধে আপনার ভালো ধারণাও আছে। তো সেই ক্ষেত্রে এমন কিছু কিছু অফবিট লোকেশন আপনি কতগুলো মেনশন করলেন যেগুলো হয়তো এই প্রথমবার শুনলাম আমরা। তো এমন অনেক নিশ্চয়ই টুরিস্ট আছে যারা কোনো কারণে হয়তো সেগুলো যেতে পারেনি বা তাদের কোনো কারণে দেখা হয়ে ওঠেনি। তা আপনার সেরকম অফবিট লোকেশন কি আপনি সেরকম রেখেছেন যেটা আপনার গেস্টদের দেখাতে চান?
হ্যাঁ, এই অফবিট লোকেশনগুলো জেনারেলি মার্চ এপ্রিল পর্যন্ত কাশ্মীরে প্রচণ্ড বরফ থাকে। কোনো কোনো জায়গা এপ্রিল মাসের মিডলে খুলবে, কোনো কোনো জায়গা হয়তো এপ্রিলের এন্ড বা ফার্স্ট উইকে খুলবে, যেমন গুরাস ভ্যালি, কারান ভ্যালি। তার জন্য আমরা একটা হিডেন কাশ্মীর প্রোগ্রাম করছি। এই হিডেন কাশ্মীর প্রোগ্রামটার মধ্যে তাতেও থাকছে হচ্ছে ইয়সমার্গ থাকবে, দুধপাথরি থাকবে, দাকসাম থাকবে, করণ বলে একটা জায়গা যেটা বলছিলাম অনেকটা close to that Pakistan border, সেটা থাকবে। তো এটা আমরা করছি। আর এই ট্যুরের মধ্যেও আমরা যতটা যে ভ্যালিগুলো খুলে যাচ্ছে সেই ভ্যালিগুলোকেও আমরা আমাদের কাশ্মীর ট্যুরে উনত্রিশে মার্চ আমরা এর মধ্যে ইনক্লুশন করছি।
ঠিক আছে, বুঝলাম স্যার। তা আপনার এই ট্যুরের টোটাল প্যাকেজ কত থাকছে আর কি কি ইনক্লুশন আপনি এর মধ্যে রাখছেন সেটা যদি একটু বলে দেন।
আমার এই প্যাকেজের মধ্যে খুব রিজনেবল প্যাকেজ প্রাইস আমরা এবার করেছি, খুব রিজনেবল, জাস্ট বাইশ হাজার পাঁচশো টাকা। এই টোটাল বোধহয় নাইন নাইট টেন ডেজ, অর্থাৎ দু রাত্রি পহেলগাঁও, পাঁচ রাত্রি শ্রীনগর, দু রাত্রি হচ্ছে বৈষ্ণোদেবী।
বা কাটরা, এই প্যাকেজটা কস্ট খুবই রিজনেবল। নাইন নাইট টেন ডেজের প্যাকেজটা রেট মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এর মধ্যে এতগুলো জায়গা কভার করাবো, সঙ্গে থাকছে হোটেল। হ্যাঁ, অবশ্যই বাইশ হাজার পাঁচশো টাকা আপনাকে three star four star hotel দেবো না, বাট একটা স্ট্যান্ডার্ড ডিলাক্স হোটেল যেটুকু আমাদের পক্ষে থেকে সম্ভব আমরা একটা ভালো হোটেল দেবো। সঙ্গে থাকছে সকালবেলা breakfast, lunch, dinner, high tea. এই নিয়ে আমার প্যাকেজ চালু হচ্ছে বা আমাদের প্যাকেজটা এর মধ্যে ইনক্লুশন করা আছে।
তা আপনি এটা বললেন নাইন নাইট টেন ডেজ, তাহলে আপনি প্রথমে যেটা বললেন টুয়েলভ নাইট থার্টিন ডেজ, ওটা আপনার
হ্যাঁ, এর সঙ্গে এটা এর সঙ্গে অ্যাড হবে হচ্ছে আপ অ্যান্ড ডাউন জার্নিটা।
আচ্ছা ট্রেন জার্নিটা আপনি এর মধ্যে এড করলেন, বুঝতে পারলাম। তা শেষ প্রশ্ন আমার এর জন্য, যে কাশ্মীর তো আপনি যেহেতু আপনার <clears throat> অনেক অভিজ্ঞতা আছে কাশ্মীর সম্বন্ধে, তা কাশ্মীর ট্যুরিস্টদের জন্য কোন তিনটে ব্যাপার মাথায় রাখার জন্য আপনি অ্যাডভাইস দেবেন?
আমরা কোনো যখন ডেস্টিনেশন প্রমোট করি না, কোন একটা ডেস্টিনেশন আমরা চিন্তা করি, তখন আমরা ফাইভ কি বলে একটা কথা আছে ট্যুরিজমের, ফাইভ কি। একটা লোক দেখবে কোথাও গেলে সে কি কি চায়, আমি ওখানে যাচ্ছি আমার রিলেটিভদের কি নিয়ে আসবো, আমি ওখানে যাচ্ছি আমরা মেয়েরা আমাদের কি সেখানকার রাস্তাঘাট, সেখানকার আমাদের সিকিউরিটিটা কেমন, রাস্তাঘাট কেমন, আমার যেতে কোনো অসুবিধা হবে কিনা, হোটেলের সিকিউরিটি আছে কিনা, এবং শপিং। এই শপিংটা কিন্তু খুব মার্ক করে। আমি ঘুরতে যাচ্ছি আমার আত্মীয় স্বজনের জন্য কি নিয়ে আসবো, ওখানে গেলে কি পাওয়া যায়। তো যখন আপনি আমাকে তিনটে কি পয়েন্ট জিজ্ঞাসা করলেন, আমি কাশ্মীরকে যখনই তাকাই তখন মনে হয় শপিংটাই বোধ হয় কাশ্মীর ট্যুরের মধ্যে সবচেয়ে best place for the shopping. কারণ এত কিছু কাশ্মীরে আছে, কাশ্মীরে এত নাটস পাওয়া যায়, ভ্যারাইটিস ফুডস পাওয়া যায়, ড্রাই ফ্রুটস পাওয়া যায়, এবং তার সঙ্গে কাশ্মীরে গেলে আমরা কি চিন্তা করি, কাশ্মীরি শাল, কাশ্মীরের শালের সঙ্গে আরও কিছু জড়িয়ে আছে শপিংয়ের জন্য।
একদম।
শপিং একটা বিরাট পার্ট কাশ্মীরের কাছে, এটা খুবই সুন্দর জায়গা যে কাশ্মীরে গেলে নিশ্চয়ই আপনি শপিং করবেন এবং কোয়াইট রিজনেবল। আমাদের মধ্যবিত্ত বাঙালিদের জন্য শপিং কিন্তু কাশ্মীরের জন্য একটা বেস্ট প্লেস। আমি ঘুরবো, মনের উদারতা বাড়বে এবং আমার আত্মীয় স্বজন আমার জন্য অনেক কিছু শপিং করতে পারবো। This is the best place for the shopping in Kashmir.
তার মানে আপনি বলছেন বাঙালিদের একটা এক্সট্রা ব্যাগ খালি নিয়ে যাওয়া দরকার সেখান থেকে, যে শপিং করে নিয়ে রিটার্ন করে নিয়ে আসে।
অবশ্যই অবশ্যই, না হলে ওখান থেকে ব্যাগ কিনে নেবেন, ব্যাগটাও খুব সস্তা। এটা এক।
বুঝতে পারলাম।
আর দুই হচ্ছে আপনার কাশ্মীরের শিকারা, এক ঘন্টা দু ঘন্টা করে আপনি শিকারা করতে পারেন। আপনি শিকারায় করে করে ছোট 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 যদি সকালের দিকে আমার প্যাকেজ ছাড়া প্যাকেজের টাইমটাকে একটু এগিয়ে আগিয়ে পিছিয়ে নিয়ে দেখে নিয়ে যে কোন সময়টা ফ্রি আছেন, সব কিছুতে ইনক্লুশন থাকে না, শিকারের একটা ইনক্লুশন থাকে না, অবশ্যই শিকার রাইডটা করবেন, এক ঘন্টা বদলে দু ঘন্টা করবেন। শিকার রাইডের বেস্ট টাইমিং হচ্ছে সন্ধ্যাবেলায় করুন, যখন ঠিক সূর্যটা ডুববে, আর নাহলে ভোরবেলা কখনো বোট নিয়ে ছোট্ট শিকারের একটু নিজের মতো করে ঘুরে বেড়ান। হয়তো এটা প্যাকেজে নেই, কিন্তু আপনার ঘোরার জন্য এটা ইনক্লুশন অবশ্যই করবেন।
তার মানে অ্যাকর্ডিং টু you আপনার মার্চ মাসের উনত্রিশ তারিখে একটা কাশ্মীর থাকছে, যেটা থাকছে আপনার টিউলিপ ফেস্টিভ্যাল, আর আপনি যেটা বললেন হিডেন কাশ্মীর যেটা আপনি করাচ্ছেন ওটা জুন মাসের আঠেরো তারিখ। তো স্যার ওটার প্যাকেজ কস্ট কি থাকছে?
হিডেন কাশ্মীরটার সঙ্গে যে জায়গাগুলো আমরা দিচ্ছি, এতেও বোধ হয় এর প্যাকেজ কস্টটা একটু এক্সপেন্সিভ কম্পেয়ার টু, কারণ এটা বাইশ হাজার টাকা, ওটা বোধ হয় চৌত্রিশ হাজার টাকা।
হুম।
হিডেন কাশ্মীর যখনই কথাটা বলবো, অর্থাৎ কিছুটা অফবিট, এই অফবিটগুলোতে যে হোটেলগুলো একটু এক্সপেন্সিভ, এবং সেটাকে ইকুইভ্যালেন্ট করে এখন যেমন বাজেট স্ট্যান্ডার্ড হোটেল দিয়ে প্যাকেজটা করছি, হিডেন কাশ্মীরে মোটামুটি হোটেলগুলো টু স্টারের উপরে বা থ্রি স্টার হোটেল, এবং লোকেশনগুলো একটু সুন্দর সুন্দর জায়গায়। যেমন টিউলিপ কাশ্মীর, বাজেট কাশ্মীর যেটা, সেটাতে আমরা যেমন পহেলগাঁওতে রেখেছি, একটু আউটস্কার্ট হলেও মোটামুটি দু হাজার বাইশশো টাকার মধ্যে রুম ভাড়া। হিডেন কাশ্মীরের সময় আমরা রেখেছি পহেলগাঁওতে র্যাফটিং পয়েন্টে, যেখানে তিন হাজার টাকা, three three thousand above onwards. এই ট্যুরের মধ্যে আমাদের কিচেন যাবে, কিন্তু হিডেন ট্যুরে যখন হিডেন কাশ্মীর করাবো তখন এই এই হিডেন পার্টগুলোতে বা অফবিট পার্টগুলোতে কিচেন যাবে না, অথবা আমরা হোটেল থেকেই খাবার খাবো, অথবা তার সঙ্গে যখন যা রাস্তায় পাওয়া যাবে। একটু অফবিট কাশ্মীর, এর মধ্যে আলাদা একটা রোমান্স থাকবে, এবং তার সঙ্গে বোধহয় আর একটা কিছু থাকবে, সেটা হচ্ছে একদিন কাশ্মীরের মোগল দরবারে খাওয়া। এটা হিডেন কাশ্মীরের সময় আমরা করে দেবো। এটা অন্যরাও আগের বছরও করেছিলাম, তার আগের বছরও করেছি, এবছরও করবো হিডেন কাশ্মীর ট্যুরে।
আচ্ছা, মোগল দরবার। আচ্ছা, বুঝতে পারলাম। Thank you sir আজকের এই কাশ্মীর ইনফরমেশনের জন্য। আমরা আপনার ট্যুর ক্যালেন্ডার দেখেছি, যেখানে দেখলাম যে লাদাখটাও আপনি মেনশন করেছেন। তা নেক্সট ভিডিওতে আপনার সাথে লাদাখ নিয়ে আলোচনাতে বসা যাবে। আজকের জন্য ধন্যবাদ স্যার, thank you.
নমস্কার, নমস্কার।